বিএনপির দুইটি পেশাজীবী সংগঠনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। সংগঠন দুইটি হল association of engineers Bangladesh (এআইবি) O agriculturist association of Bangladesh (এএবি)। মঙ্গলবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রকৌশলী রিয়াজুল ইসলাম ও প্রকৌশলী আলমগীর হাসান আহমেদের নেতৃত্বাধীন এআইবির বর্তমান কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করা হয়েছে। একইভাবে আহ্বায়ক রাশিদুল হাসান এবং সদস্য সচিব মোস্তাফিজুর রহমানের নেতৃত্বাধীন এএবির কেন্দ্রীয় কমিটিও বিলুপ্তর ঘোষণা করা হয়েছে। দ্রুত নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে পাবনার সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে বিশৃঙ্খলা ও জামায়াত নেতাদের সঙ্গে অশোভন আচরণের অভিযোগে বিএনপির চার নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এরা হলেন মুজিবুর রহমান, বাবু খা, মোহাম্মদ মানিক খা ও মোহাম্মদ শাকিল খান। তাদের 24 ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। বিএনপির অভ্যন্তরীণ পুনর্গঠন ও শৃঙ্খলা রক্ষার অংশ হিসাবে এসব পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয় দলটির পক্ষ থেকে।